হাই বন্ধুরা, আজকে আমি ঢাকা বিভাগে ১৩টি জেলা রয়েছে, সেই জেলাগুলোর নাম একটি সূত্রে বলবো। সূত্রটা হলো, কি গো শফিকের মামু, রানা গাজীর টাকা তো ঢাকার সিন্ধুকে। কি গো শফিকের মামু, রানা গাজীর টাকা তো ঢাকার সিন্ধুকে। এখন এগুলো একটু ভেঙে যদি বলি, কিতে হলো কিশোরগঞ্জ, গোতে হলো গোপালগঞ্জ, শফিকের মামু, শফিকে সতে হলো শরীয়তপুর, ফে ফে দে হলো ফরিদপুর, মামু মা দে হলো দুইটা হবে মাদারীপুর, মানিকগঞ্জ, আর মুতে হলো মুন্সিগঞ্জ, রানা রাতে হলো রাজবাড়ী, নাতে হলো নারায়ণগঞ্জ, গাজী গাজীতে হলো গাজীপুর, রানা গাজীর টাকা, টাকা তো হলো টাঙ্গাইল, ঢাকার সিন্ধুকে, ঢাকায় নিজে একটা জেলা, আর সিন্ধুকে, সিন্ধুকে একটা জেলার নাম হবে, সেটা আমি বলবো না, সেটা আপনারা কমেন্টে জানাবেন যে সিন্ধুকেতে কোন জেলাটি হবে। আমি ১৩টি জেলার মধ্যে ১২টি বলে দিয়েছি, একটা আপনাদের জন্য রইল। ভালো থাকবেন সবাই।